কর্মচী এবং নিবেদন করছি বিশ্বরিক আখ্যাতিক উত্তর অধিকার আমাদের সকলের প্রাণের মন্ত্রী পবিত্র একই সাথে কত বিচার করছি বিশ্বরিক আকৃত করে আখ্যাতিক উত্তরাধিকার যাদের পানি

পরম বোন একই সাথে আমার সাথে পরিবারের যাকে পার্টি ছাত্র প্রাণ যুবক্রণ যুব স্বেচ্ছাসেবক প্রণ স্বেচ্ছাসেবক প্রণ্ট যাদের পার্টি কৃষক ফ্রন্ট যাতে পারে শ্রমিক ফ্রন্ট যাতে পারে ভক্ত প্রন্ট যাদের পার্টি আমাদের মা বোনেরা যারা ভিতরে আছেন আজকে আপনাদের কাছে একজন আমাদের একজন আজকে আপনাদের সাথে উপস্থিত হয়েছে আজকে উপস্থিত আছেন এবং যাতে কয়েকটি মহিলা প্রয়ং কেন্দ্রীয় কমিটি ম্যাচের সাথে আমাদের দেশ প্রতি আমাদের সংগ্রামী সভানেত্রীকে আমাদের সাধারণ সম্পাদিকা এবং আমাদের গ্রামের একজন কার্যকরী সদস্য যারা যাতে পানি পকা থাকি দিনব্যাপী দেশব্যাপী যারা সংগ্রাম করছে যাতে পানি শক্তি কংগ্রেস আমার বনের আমি সকলের উদ্দেশ্য আমি আপনাদেরকে জানাই আসসালাম আলাইকুম আজকে আপনার বিশ্ববি খেলোয়াড়ি পুরি এবারই দিনে আজ থেকে আমরা চত্রিশ বছর আগে যাকে পার্টি মহান পার্টিকে প্রতিষ্ঠিত করে দিয়ে দিয়েছিলেন এবং একটি উদ্দেশ্যে তারিফাজা এনায় করি আমাদের দাদা হুজুরের নির্দেশে দাদা সেই শেখ শরীফের দিন যাকে পার্টিকে দাদা হুজুর

দেশের সংগ্রামে বাংলাদেশের গণতন্ত্রী বাংলাদেশের মুক্তিগাদী গণতার সংগ্রামে আপনাদের ঐক্যবদ্ধভাবে বাংলার প্রতিটি গ্রামে ইউনিয়ন পার্ক মহলার প্রতিটি বড়

k a d a n g k a d a k a m a u t o r a n k o s i a n a n a i k u r u t

বাংলাদেশের দারিদ্রটা আহ্বান করবো সময় আমাদের দেশের মানুষের কল্যাণের জন্য আমাদের দায়িত্ব নিতে হবে দেশের মানুষের শিক্ষতের জন্য আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে জীবনের শেষ সীমানায় এসে আমরাও একদিন যেতে হবে এতদিন একদিন যেতে হবে কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আল্লাহ রকম আলমীকে যাতে যাতে আমরা সেই জবাবটা যদি সঠিকভাবে আমরা দিতে পারি যে জীবনের শেষ বিশ্বাসটুকু দিয়ে হলো এই জাতির কল্যাণে এই জাতি শারীরিক উন্নতির জন্য সত্য স্নানের জন্য সত্য তরিকার জন্য জাতের পায়ের জন্য আমাদের রক্তকে পারি করে দিয়েছিলাম আমাদের জীবনটাকে আমরা উৎসাহ করেছিলাম সেটাই হবে আমাদের জীবনের শেষ মাত্রা ছিল তো আমার প্রান্তীয় ভাই বোনেরা আমি আপনাদেরকে আমার হৃদয়ের গভীর গভীরান্তর

হয়তো শাহজাহানের বাংলাদেশ এই বাংলাদেশ হয়তো শাহপরানের বাংলাদেশ এই বাংলাদেশ আমাদের মাঝে নেক কুড়ি হাজার বাংলাদেশ এই বাংলাদেশ বিশ্ব নেপা যাওয়া বাংলাদেশ আর আমি বাংলাদেশ হবে ইনশাল্লাহ মস্তফা আমি ফয়সালের বাংলাদেশ